চলমান হামলা পাল্টা হামলায় আবারও উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। চার জুলাই দুইশোটি রকেট হামলার পর আবারও হিজবুল্লাহের রকেট হামলার টার্গেট হয়েছে ইসরায়েলের একাধিক সামরিক ঘাঁটি। ফলে দেশটির কিয়ারাত সোমনায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে নেতানিয়াহু বাহিনী। এছাড়া আহত হয়েছে দুই ইসরায়েলি সেনা। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলার জবাবে লেবাননের দক্ষিণে জোরালো অভিযান চালিয়েছে তেল আবিব। এছাড়া মিনাজ, জাবাল ও ইয়ারিনে সন্ত্রাসীদের অবকাঠামো ধ্বংসের দাবি করেছে নেতানিয়াহু প্রশাসন। মারওয়াহিন এবং হুলা অঞ্চলে হামলার শিকার হয়েছে হিজবুল্লাহর নজরদারি পোস্ট। এদিকে ইসরায়েলি বাহিনীর এই হামলার একদিন আগে তেল আবিবের ক্ষতিকারীদের বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারির হুঁশিয়ারি দেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
עומדים עלומי שם מתדרכים היום את הניו יורק טיימס.
লেবাননের বিরুদ্ধে যে কঠোর সংঘাত চলছে তার মধ্যে আমরা একটাই নীতি প্রতিষ্ঠিত করেছি, আর তা হলো যারাই আমাদের ক্ষতি করবে তারাই মৃত্যুর জন্য চিহ্নিত হয়ে থাকবে।
הם אומרים לו שישראל תהיה מוכנה לסיים את המלחמה לפני השגת כל מטרותיה. אני לא יודע מי הם אותם גורמים עלומי שם, אבל אני כאן כדי להבהיר חד משמעית.
আমরা এই চেষ্টাই চালিয়ে যাব।
মূলত গাজায় আক্রমণ শুরুর পর থেকেই একে অপরকে লক্ষ্য করে হিজবুল্লাহ ইসরায়েলের হামলা পাল্টা হামলা চলছে। সম্প্রতি যার পরিধি বেড়েছে কয়েক গুণ। তবে দুপক্ষের হামলা পাল্টা হামলায় হামাস ইসরায়েল যুদ্ধের মধ্যেই দেখা দিয়েছে আরেকটি যুদ্ধের শঙ্কা। কিন্তু তারপরেও থামতে চায় না বর্বর ইসরায়েল। ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যমের খবর, হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানের অনুমতি দিয়ে রেখেছে তেল আবিব। অন্যদিকে পাল্টা অভিযানের প্রস্তুতিও নিয়ে রেখেছে হিজবুল্লাহ। উল্লেখ্য, গত সাত অক্টোবর গাজা উপত্যকার মুক্তিকামী গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি সেনাবাহিনীর সাথে আন্তঃসীমান্ত সংঘর্ষে লিপ্ত রয়েছে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী। সেই সংঘাত শুরুর পর থেকে দফায় দফায় ইসরায়েলি লক্ষ্যবস্তু তাক করে হামলা চালায় গোষ্ঠীটি। এমনকি ইসরায়েলের সীমান্তে সামরিক বাহিনীর চৌকি, সামরিক ঘাঁটি ও বেসামরিক স্থাপনা এবং বসতি লক্ষ্য করেও রকেট হামলা চালিয়ে আসছে গোষ্ঠীটি।